Assalamu alaikum. Ladies and gentlemen, welcome to this live. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই, যে যেখানে আছেন। এই লাইভ সাবজেক্ট যথারীতি যুদ্ধ। বলে রাখি যে এই যুদ্ধে আমি একজন এই বর্তমানে বিশ্বের একজন সিটিজেন হিসাবে, being a citizen of this global stage, আমি এই যুদ্ধের নিন্দা জানাই, এটাকে অনতিবিলম্বে যুদ্ধবন্ধের আহ্বান জানাচ্ছি। এবং I am not happy that there is another war being escalated by India or Pakistan, you can say. আজকে অনেকগুলো আপডেট আছে ইন্ডিয়া পাকিস্তান, ভারত পাকিস্তান যুদ্ধের। এর মধ্যে Pakistan, sorry, India carried out one attack, as you know, day before yesterday, and কমপক্ষে 47 Pakistanis killed by Indian airstrikes. এবং তারপর পাকিস্তান তারা দাবি করেছেন 5টি জেটস তারা ভূপাতিত করেছেন গুলি করে, অসংখ্য ড্রোনস তারা ধ্বংস করেছেন বা ভূপাতিত করেছেন। এক্ষেত্রে তাদের কথার সত্যতা অফকোর্স আছে, কেননা নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা আমার কাছে আছে এই মুহূর্তে, আমি দেখেছি, সেখানে আমি আপনাদেরকে দেখাই। তারা এই যে আমি আপনাদেরকে দেখাই যে এই যে আমার এই যে লাস্টের যে হেডলাইনটা, এটা নিউ ইয়র্ক টাইমসের, সেটা বলছে যে India strikes Pakistan but is said to have lost jets. So if it is not credible, New York টাইমসের মতো পত্রিকা আপনার এটা কোনো অবস্থাতে এখানে জায়গা দিত না। There is a credibility and that is, এবং ফ্রেঞ্চ কোম্পানি যারা রাফায়েলস তৈরি করেন তারা বলছেন তারা একটা রাফায়েল জেট লস্ট হয়েছে এই স্ট্রাইকে, কনফার্ম করেছেন। এবং একটু আগে, এবং আপনারা জানেন Pakistan promised to the nation that they will retaliate, and I think we are going to see some retaliations from Pakistan. তারা দাবি করেছেন তারা 50 জন, কমপক্ষে 50 জন ভারতীয় সৈন্যকে হত্যা করেছেন আপনার on a line of control, 50 John, right? এবং ভারতের অভ্যন্তরে এয়ারবেজে তারা আক্রমণ করেছেন আজকে। এবং আমি আপনাদেরকে বলি, এটা রিপাবলিক ওয়ার্ল্ড বলেছে, দেখেন এখানে it's twisted, বলছে Pak attempts to touch down at Pathankot airbase but it fails. So we do not believe it. যে তারা বলছে it fails means it happened. When Republic Bangla বা ভারতীয় মিডিয়ার মতো কেউ যদি বলে যে এটা ফেল করেছে, it means something happened, right?
আমাকে কি দেখা যায় কিনা একটু কনফার্ম করবেন ভালো করে, কারণ আমি একটা নাইস, আপনার এই দেখেন যে এখানে একটা নাইস ব্যাকগ্রাউন্ডের জন্য আমি এখানে নামলাম। যদি আজকে রাতে বাংলাদেশ হামলা চালাবে ভারত। আচ্ছা, তো পাকিস্তানের এই তথ্যটা তারা বলছে, মানে তারা হত্যা করেছে। এখানে একটা জিনিস বুঝতে হবে আপনাকে, 50 জন যদি বলে থাকে ধরে নিতে হবে কোনো না কোনো ক্ষেত্রে তারা আক্রমণ করেছে, কিছুটা হলে হতাহতের ঘটনা ঘটেছে। আমরা yet to be confirmed by multiple sources or media, but Republic Bangla বলেছে এয়ারবেজে নামার চেষ্টা করেছে, but fails means they did land on their airbase. কারণ এটা সত্য, কারণ যখন ভারতীয় মিডিয়া কোনো জিনিস সাথে সাথে রিজেক্ট করবে, উল্লেখ করবে যে চেষ্টা করেছিল বাট ফেল করেছে, মিনস আপনার they been successful in this regard, ladies and gentlemen. এবং আরও অনেকগুলো তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেগুলো আমি দেখেছি একটু আগে, যে মাল্টিপল সোর্স কনফার্ম করেছে। তাহলে বোঝা যাচ্ছে যে পাকিস্তান তাদের রিটেলিটরি অ্যাকশনস তারা শুরু করেছে। এক্ষেত্রে তুরস্ক আজকে বলছে যে তারা পাকিস্তানের পাশে তারা থাকবে, এবং ভারত তারা যে ড্রোনস যেগুলা আপনার ইউজ করতেছে এই হামলায়, সেগুলা ইসরায়েলি মেড। আমরা জানতাম যে এগুলা হবে, কেননা এবং এই ভারত পাকিস্তানে অ্যাটাক করার ক্ষেত্রে আপনার নিশ্চয় কোনো না কোনো ক্ষেত্রে গ্রিন সিগন্যাল কোনো জায়গা থেকে পেয়েছেন ভারত, যে কারণে তারা পাকিস্তানের ডিপ ইনটু পাকিস্তান অ্যাটাক করেছেন তারা 1971-এর পর থেকে বলা হচ্ছে। এবং মানে ডিপ স্ট্রাইকস ভারত কখনোই পাকিস্তানের ভিতরে বা অভ্যন্তরে তারা করেন নাই, এই প্রথম। এর মানে হচ্ছে কোনো জায়গা থেকে একটা শক্তি পেয়েছেন। Now let's see what happens next, how Pakistan, I mean, stop and retaliate to every actions or attacks or strikes by the Indian Air Force or military, ladies and gentlemen. এখানে আরও একটা জিনিস বলে রাখি আমি আপনাদেরকে, যে যুদ্ধের দামামা চূড়ান্ত অবস্থানে এই মুহূর্তে অবস্থান করছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে পাকিস্তান তারা যে রিটেলিয়েটরি অ্যাকশন বলেছিল তারা তা শুরু করেছে। এখন আমরা দেখার বিষয় ভারত কিভাবে এটা রিটার্ন করে, তারা করবে কিনা বা করলে তারা কিভাবে করে, এটাই হলো বর্তমানে বাস্তবতা। তবে যদি 50 জন সৈন্য ঘটনাটা সত্য হয়ে থাকে, এখানে সত্য বলতে আমি এটাকে ক্রেডিবল মনে করি কেন জানেন? Sky News of Great Britain, they confirm that it is said by Pakistan. বা তারা বলছেন, মনে রাখবেন নিউ ইয়র্ক টাইমস বা বিবিসি এই ধরনের ওয়ার্ল্ড মিড কোনো জিনিস যখন জায়গা পায়, there is a smoke, they know there must be a smoke, because as you know there is no smoke without fire. So এটা একটা ক্রেডিবল ইস্যু, যখন এই ক্রেডিবিলিটি মনে করে তারা তখন এটা জায়গা দেবেন। আমি এখন বললাম যে আমি 10টা, আমি তো মানে এই মুহূর্তে আমি এখানে বসে যদি আমি বলি যে আমি অ্যাটাক করেছি 10টা জায়গাতে, মানে কোনো একটা দেশে, এটাকে বলবে এটা পাগল, এটা জায়গা দিবে? দিবে না। কিন্তু যখন there is a credibility যে এই মানুষটা করতে পারে, he has the ability and there is a way to do that or conduct it, this must be, I mean, placed somewhere. When it's placed somewhere, particularly on those types of media, ladies and gentlemen, it has a credibility. That's what I'm going to talk about, ladies and gentlemen. So Pakistan, they trying to retaliate, and আপনার ভারত তাদের ড্রোন অ্যাটাক অব্যাহত রেখেছে। সারা রাত তারা এই ঘটনা ঘটিয়েছেন এবং পাকিস্তানের অভ্যন্তর এয়ার মানে air defence system neutralized by drone attacks by Indian, I mean, Air Force or Indian military. এটা মোটামুটি confirmed by multiple sources that I came to know. So বোঝা যাচ্ছে যে যুদ্ধ চলছে ধীরে ধীরে। আচ্ছা, বলছেন যে ভারত 400 ইউজ করছে, ground report. Wow, S-400, that's from Russia. This is not good, right? So এখন যদি এটার যদি পারমাণবিক কোনো ধরনের মিসাইল বা অস্ত্র ব্যবহার করে ভারত আগে, পাকিস্তান বসে থাকবে না। কেন পাকিস্তানের বর্তমান যে সেনাবাহিনীর প্রধান is very aggressive and he's very intellectual. That is why আপনার নিউ ইয়র্ক টাইমসের মতো জায়গাতে মানে পত্রিকাতে তার ফিরে আসাকে মানে out of shadow the movement সেটাকে তারা কাভার করেছেন এইভাবে, লেডিস এন্ড জেন্টলম্যান। নাও পাকিস্তান, আমি আবারও বলছি, যুদ্ধের বিপক্ষে যে কোন ধর্ম বর্ণের মানুষের হতাহতের ঘটনা আমাদেরকে ক্ষুব্ধ করে এবং ব্যথিত করে। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। বাট অবভিয়াসলি দুটো দেশের মধ্যে যখন লেগে যায়, তারা তাদের পথেই একটা সমাধানের জন্য তারা এটা করবেই। আমার এখানে বক্তব্যটা হলো, লেডিস এন্ড জেন্টলম্যান, পাকিস্তান দেখুন, পাকিস্তান আত্মশক্তিতে বলীয়ান একটা রাষ্ট্র। But the problem with Pakistan is তাদের army, they more busy with the national internal politics than outside. তাদের উচিত হলো অনতিবিলম্বে ইমরান খানকে ছেড়ে দিয়ে ঐক্যবদ্ধ পাকিস্তানের ডাক দেওয়া, তাহলে তারা কোনো কিছু পেতে পারেন। কিন্তু পাকিস্তানিজরা ডিভাইডেড, কিন্তু মনে রাখবেন আপনার। Thank you so much Ali Hossain. Very divided because of তারা military, they not happy with their militaries. But when it's matter of India, with India, they are all united. That's what exactly we can see right now. But Pakistan যদি সত্যিকার অর্থে যদি তাদের মিলিটারি মানে Pakistan has got the same problem as we have, right, in Bangladesh. দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, অদক্ষ রাজনীতিবিদ, corrupted politicians. This is the biggest problem for Pakistanis or Pakistan. And what we exactly we see, তাদের ল অ্যান্ড অর্ডার, আইনের শাসনের চরম অভাব এজন্য, এবং সন্ত্রাসবাদ বা terrorism. Yes, Pakistan has got terrorism problem. They have to solve it. If they can solve it and come together and become a united nation, trust me, Pakistan is more forceful and powerful on this planet. But the problem with this, because they are not united, that's why তাদের দেশের ভিতরে আপনার ঐক্যবদ্ধ পাকিস্তান না থাকার কারণে অর্থনৈতিক যে অবস্থা মানে চলছে বর্তমানে, এই সুযোগটাই ভারত নেয়। এই সুযোগও ভারত এখানে মানে পেরে উঠতে পারবে না যদি পাকিস্তান এখন ঐক্যবদ্ধ হতে পারে। আমি আবারও বলছি, পাকিস্তান উচিত হলো সত্যিকার অর্থে আইনের শাসন এবং ডেমোক্রেসিতে ফিরে যাওয়া এবং ইমরান খানকে আমি মনে করি তারা অনতিবিলম্বে, কারণ ওনাকে অবৈধভাবে শেখ হাসিনা যেভাবে বেগম খালেদা জিয়া সহ মানে রাজনৈতিক নেতৃবৃন্দকে আপনার ধরে রেখেছিল, ঠিক একই ফেসিস কায়দায় পাকিস্তানের বর্তমান গভর্নমেন্ট এই কাজটা করে যাচ্ছেন তারা। এবং এই নওয়াজ শরীফ এবং শরীফ family, corrupted family, this a mafia family, undoubtedly I can tell you that. তো এখান থেকে পাকিস্তানিরা মুক্ত হোক, এটাও আমরা চাই। তবে এই মুহূর্তে যদিও it's not a big issue right now to talk about, আমি মনে পাকিস্তানের মিসাইল ডিফেন্স সিস্টেম কি দুর্বল? I mean, honestly speaking, in terms of investment into these categories, you can say India is more ahead. But আত্মশক্তিতে বলিয়ান এবং মানসিক যে শক্তিটা মানে পাকিস্তানি সৈন্যরা পেয়ে থাকে ভারতের সাথে যুদ্ধে, যেটা ভারতীয় একজন জেনারেল উনি নিজে এটাকে আপনার স্বীকার করেছেন এবং বলেছেন this is exactly happens. So আমরা মনে করি যে সত্যিকার অর্থে, এবং এখানে গুড থিং হলো যে President Donald Trump, America is not sided with anyone. This is the best thing. মানে আমেরিকা কারো সাইড নিচ্ছে না, উনি বলছেন I can go along with India and Pakistan. So this is a good thing. আচ্ছা, গরু কাউয়া শক্তি। আচ্ছা, তো এটি হলো বর্তমান, আমরা যদি দেখি যে যুদ্ধের বর্তমান অবস্থা। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনার লাইভ দেখার সব কিছুর জন্য ধন্যবাদ, thank you so much. তো বাংলাদেশের করণীয় এখন একটা জিনিস কি, ইন্ডিয়ার এই যে আগ্রাসনটা, ভারতীয় আগ্রাসনটা, এটা কিন্তু it's a serious threat for Bangladesh too. One day they will attack Bangladesh, I can tell you that. যেভাবে আমরা অ্যাগ্রাসন দেখি তাদের, পার্টিকুলারলি বর্ডারে যেভাবে দেখি, কোনো কিছু তোয়াক্কা না করে মানুষকে গুলি করে মেরে মেরে ফেলে, এর মানে হলো ভবিষ্যতে সুযোগ পেলে তারা মনে করে যে পাকিস্তানের মতো বাংলাদেশও হয়ে যেতে পারে, তাদের জন্য একটা থ্রেট সৃষ্টি হতে পারে এখানে এই জায়গাতে সন্ত্রাসবাদ আর টেরোরিজম। এজন্য তারা শেখ হাসিনাকে রেখেছিল। এই ক্ষেত্রে ভবিষ্যতে বাংলাদেশের উপরেও যে কোন ধরনের আক্রমণ বা আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে ভারতীয়দের বাংলাদেশ। সো এই জন্য আমরা আমাদেরকে কিন্তু খুব কেয়ারফুলি, এবং এই প্রথম আমরা মনে করি যে এই সরকার, তারা বললাম না, ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন, যুদ্ধ কখন লাগবে বলা যায় না, আপনাকে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, দেশকে রক্ষার প্রস্তুতি নিয়ে রাখতে হবে। This what exactly we been talking about for a long time, ladies and gentlemen, যে কখন কি হবে কেউ জানে না। এজন্য প্রতি মুহূর্তেই দেশকে রক্ষার আপনার এই প্রচেষ্টায় প্রটেক্ট করার জন্য যা যা করা দরকার তার প্রস্তুতি আমাদেরকে মানে রাখতে হবে। তার বিকল্প আছে বলে আমি মনে করি না এখানে। তো যদি 50 জন, let me go back to my point, যদি 50 জন সৈন্য, ভারতীয় সৈন্য সত্যিকার অর্থেই আপনার এই কি বলে নিহত হয় বা মানে হত্যাকাণ্ডের শিকার হয়, this is a great loss for India, ভয়ঙ্কর loss, undoubtedly I can tell you that, ladies and gentlemen. এবং এটা the problem is Indian media থেকে আপনি একটা শব্দ পাবেন না সত্য। এরা মিথ্যাকে সত্যের মানে মিথ্যাকে শিল্পে পরিণত করে এটা প্রচার করে থাকে। পার্টিকুলারলি রিপাবলিক বাংলা সহ গদি মিডিয়া বা বিজেপির যতটা মানে সরি, এটা আমি এই শব্দটা বলা আমার উচিত না, মানে খাওয়া যত মিডিয়া আছে সেই মিডিয়া থেকে আপনি সত্য খবর পাবেন না। তবে রিপাবলিক বাংলা যদি বলে কোনো কিছু, দেখেন বলেছে কি, attempt to land on air base means they did and they destroyed or they I mean, honestly speaking, cause some damage. Otherwise Republic Bangla ওটা উল্লেখই করতো না। তো কোনো কিছু না হতো বলতো নাথিং হ্যাপেন, কারণ এরা এতটা মিথ্যা প্রচার করে থাকে এবং সাংবাদিকতাকে এমনভাবে ধ্বংস করেছে, বিশেষ করে ভারতীয় সাংবাদিকতার প্রতি মানুষের এতটা আস্থাহীনতা এবং অবিশ্বাস যে পৃথিবীর কোনো দেশের মেইনস্ট্রিম মিডিয়ার প্রতি এতটা অনাস্থা এবং আপনার যদি বলি আপনার এই lack of credibility আমরা পৃথিবীতে কোথাও দেখি নাই। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে এই খবরটা দিতে চাই, সেটা হলো যে let me see, 50 soldiers killed by Pakistan along. আচ্ছা, এখন আমি এই মানে মাত্র মানে দেখলাম সিএনএনে, Pakistan armed forces have killed 40 to 50 Indian troops along de facto border with Indian administered Kashmir. That's 5 minutes ago. They confirmed it. CNN confirmed it. Here we go. That is the good news, and I mean for Pakistan. এবং I think right now I can tell you that this information is accurate and authentic because here we go. Look at that. এই দেখেন, আপনাদেরকে দেখাই, এইটা হলো খবর, এই যে খবর। সুতরাং বোঝা যাচ্ছে যে এই ধরনের ঘটনা অলরেডি ঘটেছে। So this is absolutely a bad news for India. ওনারা বলছেন যে according to the country's information ministry, the ministry confirm the figures to CNN after they were first reported by other media মানে outlets earlier Thursday. মানে করেছেন, CNN digged into it and found out it is credible. That's what I can tell you, that it's not I am giving you the information, it is CNN. That's why I always would like to quote from mainstream media, particularly American or British media. So two sources that I just mentioned, ladies and gentlemen, both from one of the from the United Kingdom, another one from the United States. They cannot lie like that. এটা রিপাবলিক বা এটা ভারতীয় নয়, এরা মিথ্যা বলতে পারবে না। That's why they always say maybe or claimed. So এটা বলছে এখন it is confirmed. So at least 50, 40 থেকে 50 জন ইন্ডিয়ান ভারতীয়। This is a biggest damage for India. This is, oh, the Telegraphs বলছে। আচ্ছা, thank you so much, H, for confirming me. So Telegraphs also confirmed it. So this is confirmed right now. So now the war is going to a different shape, more advanced shape, ladies and gentlemen. You know what I mean? So we don't know how India will react to it. 50 জন সৈন্য মারা গেছে, এটা কি মনে করেন আপনি? আপনি কি বুঝতে পারেন এটা কি করেছে? অলরেডি এটা unbelievable. It's a catastrophe for India, Indian Army, ladies and gentlemen. It's a catastrophe, right? So আমি জানি না এখন। আচ্ছা, গেল। আচ্ছা, পাকিস্তান সেইজ, এই দেখেন, টাইমস নিউজে আসছে, তারপরে কোথায় কোথায় আসছে, ও আমি আপনাদেরকে পরে পরে শোনাই। CNN and then the Independent. দেখেন, এই দেখেন লিঙ্কগুলো আমার সামনে আছে, এই দেখেন লিঙ্কগুলো আপনাকে দেখাই, প্রত্যেকটা লিঙ্ক এটা কনফার্ম করেছে। স্কাই নিউজ তো অনেক আগেই বলেছে। এই যে স্কাই নিউজ, এই স্কাই নিউজ হচ্ছে মূলত আমি প্রথমেই দেখেছিলাম স্কাই নিউজে। এই যে আমি আপনাদেরকে দেখাই, রাইট, এই যে এই হলো স্কাই নিউজ, তারা বলছে। সুতরাং ব্রিটেন এবং আমেরিকার মিডিয়া কনফার্ম করেছে তারা যে এই হতাহতের ঘটনা ঘটেছে। খুবই দুঃখজনক সত্য কথা বলতে গেলে, কারণ আমরা একটা জীবনের মানে জীবনহানি আমরা চাই না। But this is a war and it could happen and it's happening, ladies and gentlemen. So এখন তাহলে বোঝা যাচ্ছে কি, যদি আমরা দেখি হিসাব করে এয়ার ডিফেন্স সিস্টেম যেগুলা বাই প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালিয়েছে, কিছু বলেন। আচ্ছা আমি আসছি আব্দুল হামিদ বা বদমাইশ আব্দুল হামিদ, আপনি জানেন মানে আমি বলি, আমি আপনাদেরকে মনে করিয়ে দিয়েছিলাম ভালো কথা, আব্দুল হামিদের মতো এত বদমাইশ লোক ভাই আমি আমার জীবনে কোনো শুনি নাই। আপনাদেরকে আমি বলি, আব্দুল হামিদকে নারী সাপ্লাই দিত কে আপনারা জানেন? রাউজানের এমপি ফজলুল করিম চৌধুরী, মনে আছে? ফারাজ করিমের বাপ ফারাজ, আমি শুনেন এটা গোপন তথ্য আর বলতে চাই না, উনি তার পরিবারের মানুষকে আব্দুল হামিদের কাছে দিতে চাইছিল, যে কোনো একজনকে, বিশ্বাস করেন। এই হলো এদের নেটওয়ার্ক। এবং এই ব্যক্তি হত্যা মামলা থাকার পরে কিভাবে বের হয়, দেখুন এটা ইলিয়াস ভাই হলে বলে দিত, আমি এগুলা ব্যক্তিগত তার পারিবারিক তথ্য আমি শেয়ার করতে চাই না। এতটুকু খারাপ হচ্ছেন আব্দুল হামিদ এই লোকটা, এবং এই লোকটা হচ্ছে ফেসিবাদের জনক, ফাদার অফ ফেসিজম। এরা বসেছিল। এই লোকটা হত্যা মামলা থাকার পরেও এই লোকটা কিভাবে মানে বাংলাদেশ থেকে বের হতে পারে, এটা আমার কাছে I was taken aback when I came to know this news in the morning. Ladies and gentlemen, barrister সুমনের মতো ব্যক্তি জেলে আছে। ব্যারিস্টার সুমন কোনো অবস্থাতেই জিএম খাদের, জাতীয় পার্টি, আব্দুল হামিদের মতো দুর্বৃত্ত ছিল না, ফেসিবাদকে প্রতিষ্ঠা করতে তার কোনো ভূমিকা ছিল না ব্যারিস্টার সুমনের। সেই ব্যক্তি এখন জেলে আছে। আমার প্রশ্নটা এই জায়গাতে যে ব্যারিস্টার সুমন তো হত্যাকাণ্ড করে নাই, সে কোনো রাহাজানিও করে নাই, সে কোনো সন্ত্রাসও করে নাই, সে কারো জায়গা জমিও নেয় নাই। I am the biggest critics of Barrister Sumon and Faraz Karim and Tasrif খানের মতো বাটপার, ডিজিটাল বাটপার যেগুলো বাংলাদেশের। এবং এটা <clears throat> আমি ধরেছিলাম, মনে আছে আপনাদেরকে? আমার আগের পেজ থাকলে দেখতেন মিলিয়নস মিলিয়নস ভিউজের সেই ভিডিওগুলো মনে আছে? এই বাটপারগুলোকে আমি ধরেছিলাম। আজকের এই বাটপারগুলা দেখেন, তাসরিফ খান তো এখনো আছে, সে বাংলাদেশের বুকে আছে, সে একজন বীর নাকি এখন। অথচ এই বাটপার আমাদের পেজগুলা, প্ল্যাটফর্মগুলাকে ধ্বংস করার কাজে ব্যবহার মানে কি করেছে আমি জানি সবগুলা। যদি কখনো তাকে পাই, কান ধরে তাসরিফকে জিজ্ঞেস করবো, কান ধরে এভাবে কান টেনে তাসরিফকে জিজ্ঞেস করবো কি করেছিল দেশে। বাই the way, এবং এই ফারাজ করিম বাটপাররা আজকে দেখেন আপনারা, এবং এই আব্দুল হামিদ, আমি বুঝতে পারি না একজন দেশের প্রেসিডেন্ট ভিভিআইপি, রাইট? এই লোক কিভাবে বের হতে পারে? কোনো ধরনের সরকারের গ্রিন সিগন্যাল না থাকলে বেরিয়ে যেতে পারে না। It is impossible, unbelievable. আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি। আচ্ছা ভাই, কুরবানির এগিয়ে আপনাদের আনন্দময় হোক। Thank you so much. আচ্ছা, এই মুহূর্তে কি বলছেন? সো এতটুকুই আমরা আচ্ছা, let me go back to the point. So আমাদের আপনার স্কাই নিউজ এবং সিএনএন এর জার্নালিস্টরা already in Pakistan and India, they broadcasting live, I mean reports, ladies and gentlemen, I mean, about this war, ongoing war between Pakistan and India. So আমার বক্তব্যটা হলো এই জায়গাতে যে আপনার এখন দেখার বিষয় যে সত্য হলো মানে পাকিস্তানের বা ভারতের কমপক্ষে 50 জন মানে সৈন্য হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। This is a catastrophe for India, Indian army and Indian, I mean, for India. It's a catastrophic for undoubtedly, ladies and gentlemen. আমি জানি না এটা তারা এই ক্ষতিগুলা তারা কিভাবে, এবং Pakistan look like they very good at killing Indian soldiers. কিছু হলেই তারা মানে আপনার গুজব না, না না গুজব না। আমি তো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা জায়গায় এই উদ্ধৃতি আছে, এমন কোনো মিডিয়া নাই, ইন্টারন্যাশনাল মিডিয়া নাই যেখানে এই খবরটা এই মুহূর্তে নাই। তো আমি তো আমার বক্তব্য দিচ্ছি না, আমি আবারও বলছি, it may not be right, but 100% এটা 50 জন না হলেও কমপক্ষে 25 to 30 people মানে been killed. It is, I can tell you and I can confirm right now. I mean, from I'm taking because যেভাবে তারা প্রকাশ করতেছে তারা এই মুহূর্তে আপনার বিশেষ করে মেইন স্ট্রিমে মিডিয়াগুলা, সো এটা আমরা কনফার্ম করে বলতে পারি। তো পাকিস্তানের ব্যাপার হলো যে পাকিস্তানি আর্মির জন্য তারা অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ না করে ইমরান খানকে মুক্তি দিয়ে ঐক্যবদ্ধ পাকিস্তানের ডাক দেখ, আর তারা বিদেশে বিশেষ করে ইন্ডিয়ান মোকাবেলা করুক। মনে রাখবেন, ইন্ডিয়ান থ্রেটটা শুধু পাকিস্তানের জন্য নয়, আমাদের জন্য বর্তমানে বিদ্যমান। আমরা কেননা ইন্ডিয়াতে একটা উগ্রবাদী রাষ্ট্র সরকার এই মুহূর্তে ন্যাশনালিস্ট সরকার ক্ষমতায় আছে। তারা যে ধরনের অ্যাগ্রাসর এবং আগ্রাসন চালায়, কল্পনা করতে পারেন, তারা একটা সন্ত্রাসী হামলা ঘটেছে, তার মূলে তারা ডিপ ইন্টু পাকিস্তান দেশ they carried out strikes and actions and they destroyed and killed almost 47 people. Now they will definitely take revenge, and that's what exactly we can see, ladies and gentlemen. It's very daunting for our I mean for our region, undoubtedly. আজকে বলছে যে বাংলাদেশের মানুষ গুড মিডিয়া না গুরু মিডিয়া। হ্যাঁ, মানে এটাকে বলে গদি মিডিয়া আর কি। আপনাদের বাংলাদেশে অ্যাটাক হোক, এদের খুব বেড়ে গেছে। আচ্ছা, একজন বলছেন সম্ভবত ভারতীয় বাংলাদেশেও অ্যাটাক করা হোক, এরা বেড়ে গেছে, বাংলাদেশিরা বেড়ে গেছে। ঠিক আছে, বাংলাদেশে যদি অ্যাটাক করতে হয় ভারত করুক না, তাহলে ভারত ক্যাপাবিলিটি প্রমাণ করুক, তারপরে দেখুক না কি হয়, মানে আপনার বাংলাদেশের অ্যাটাক করলে পরিস্থিতিটা। ভাই, আমি এখানে বলতে চাই একটা জিনিস, সেটা হলো যে বাংলাদেশ ভারতের আগ্রাসন থেকে মুক্ত নয়। এটা বাংলাদেশিদের বুঝতে হবে এবং আমাদের অনতিবিলম্বে ন্যাশনাল রিকনসিলিয়েশনের মাধ্যমে রাজনীতি ঠিক করে দেশকে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রোটেক্ট করার। দেখুন, বিমান মানে দিয়ে যুদ্ধ না করে ভারত অলরেডি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর হামলা করেছে কিন্তু বিভিন্নভাবে। মনে রাখবেন, হামলা খালি আপনার যুদ্ধ বিমান পাঠিয়ে হামলা করলে হামলা নয়। There are many ways you can attack some মানে a country or a nation. For example, আমাদের শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, বিচার বিভাগ, ফিনান্সিয়াল সিস্টেমস, এন্টায়ার ব্যবস্থার উপরে ভারত আঘাত করেছে বিগত 16 বছর, তছনছ করে দিয়েছে সবকিছু। এটা আপনারা দেখেছেন, we are the victim of their serious aggression. Now খালি বাকি আছে এবং তাদের আপনার বিএসএফ দিয়ে প্রায় সময় তারা গুলি করে মানুষ মারে। This one kind of attack. খালি বিমান দিয়ে বাংলাদেশের ভিতরে তারা অ্যাটাক করেনি, এর বাহিরে সব কিছু ভারত করে ফেলছে। এটাও তারা এখন সময় করতে পারে যখন তারা মনে করবে, কেননা পাকিস্তানকে যদি তারা সামলে নিয়ে আসে, next target Bangladesh, I can confirm you. এবং এরা করবেই তারা, কেননা পাকিস্তানের মতো একটা দেশ, নিউক্লিয়ার পাওয়ার, তারা তাদের কোনো কিছু না বিচার না করেই ইন ডিপ ইন্টু পাকিস্তান তারা হামলা চালিয়েছেন। বাংলাদেশের কোনো পারমাণবিক মানে অস্ত্র নেই বা আমাদের কিছু নেই, আমাদের আছে আর্মি, তাও এই আর্মিকে মানসিকভাবে তছনছ করে দিয়ে গেছে শেখ হাসিনা। এর মধ্য দিয়ে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এই এখন। সো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমি মনে করি, আমরা বারবার বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগেও বলেছেন, উনি এই প্রথম মনে হয় বলছেন যে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখা ভালো, এবং উনি রাইট কথা বলেছেন যে কোন সময় বাংলাদেশের উপরে অ্যাটাক হতে পারে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমার বক্তব্য হলো এই জায়গাতে যে ভারত পাকিস্তানের যুদ্ধ, আমরা চাই যুদ্ধ বন্ধ হোক, কিন্তু এক্ষেত্রে অ্যাগ্রেসর হলো কে? অ্যাগ্রেসর হলো ভারত, কারণ ভারতই আগে অ্যাটাক করেছে। এবং শেষ খবর পাওয়ার যারা এই মুহূর্তে যোগ দিলেন লাইভের আপডেট হলো যে ভারতের আক্রমণের জবাবে পাকিস্তান আক্রমণ করেছে। কমপক্ষে 40 থেকে 50 জন ভারতীয় আর্মি, ইন্ডিয়ান আর্মি কিল্ড বাই একটা পাকিস্তানি ফোর্সেস, এবং তাদের অসংখ্য ড্রোন তারা ভূপাতিত করেছেন এবং তাদের এয়ার বেইজে তারা হামলা করেছেন, যেগুলো আগুন জ্বলছে এই মুহূর্তে আমরা একটু আগে দেখলাম, যদিও ভারতীয় গদি মিডিয়া সেটা অস্বীকার করে মানে করে যাচ্ছে প্রতিনিয়ত। So this is the latest from this war, ladies and gentlemen. Please tell us about, এবং একজন প্রশ্ন করেছেন ইউনাইটেড স্টেটস বা MR attack right now, brother, thank you so much. Asif Nazrul ভাই সাবজেক্ট আপনি you can tell him. আচ্ছা, কি বলে এটাকে, আপনি বলছেন চাইনিজ অ্যাম্বাসাডার টু বাংলাদেশের ভারত করছে। আচ্ছা হ্যাঁ, এটা করবেই। আমি আবার বলছি, we don't have any enemy, only India is our enemy, because they don't like us, they hate us. তারা এই এটা তাদের অংশ হওয়া উচিত। এবং এভাবেই তারা শেখ হাসিনাকে দিয়ে, মানে আপনার এজেন্টকে দিয়ে দেশটাকে ধ্বংস করেছে প্রত্যেকটা সেক্টর। আমি মনে করি if we can survive from Indian aggression, we will be able to survive as a country and we can come back and bounce back as a great nation, ladies and gentlemen, on this planet. So আমার সময় শেষের পথে, এই বিষয় নিয়ে আজকে আর কথা বলা যাবে কিনা আমরা জানি না, তবে এতটুকু আমরা বলি যে পাকিস্তান এবং ভারতের এই যুদ্ধের সমাপ্তি কোন জায়গা হবে কেউ জানে না। কেননা প্রেসিডেন্ট ট্রাম্প মানে উনি মানে ছাতা লাঠি নিয়ে এসে এই যুদ্ধ থামানোর তার উদ্দেশ্য, মানে তার কোনো আগ্রহ আমি দেখতেছি না। খালি বলছেন stop the war, care about that, to be honest. এবং he said that he's this type of president, America first, he believes in America first. So American interest is more vital than anything else. উনি বলছেন let them fight, let's see how way they gonna stop. উনি বলছেন যুদ্ধ করতে দেন, দেখি তারা কোথায় গিয়ে শেষ হয় বা বন্ধ হয়। এটাই হলো প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য এই ক্ষেত্রে, ladies and gentlemen. So let's see what happens next, ইনশাল্লাহ। ভাই এখন ভাই আমাদের পারমাণবিক বিষয় নাই, আমি আবারও বলছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ভারতীয় আগ্রাসন is the biggest threat. We have to take care of it and we have to take all those threats into serious consideration and move on along with this, ladies and gentlemen, because তারা আমাদেরকে কখনোই ছাড়বে না। কারণ এত সুযোগ পেয়েছিল তারা আমাদের দেশটাকে গড়ে দেওয়ার তাদের হেল্পে, বা তারা করে নাই। তারা 1971-এর পর থেকেই তারা 71 থেকেই তারা এটা শুরু করেছিল, এখন পর্যন্ত আছে। এবং আমার বিশ্বাস যে তিক্ততা এবং সম্পর্কের অবনতি ঘটেছে মানে আমাদের দুটা দেশের ভিতরে, এটা irrecoverable this way that way. হয়তো কিছুটা বাইলেটারাল থাকবে, বাট এর চেয়ে বাইরে আর কোনো কিছু হবে না, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং তারা যদি মনে করেন আবার শেখ হাসিনাকে নিয়ে এসে সেই সম্পর্ক ঘটাবেন, এটা আর হবে না। Sheikh Hasina, the era of Sheikh Hasina is over. উনি ভারতে থেকে বক্তব্য দিতে পারেন, আমরা শেখ হাসিনার মতো ফেসিস্টকে বাংলাদেশে চাচ্ছি না, আমরা কোনো ফেসিস্টকে আর বাংলাদেশে চাই না। আমরা সত্যিকার অর্থে গণতন্ত্র, আইনের শাসন প্রতিষ্ঠা হোক, আমরা প্রতিষ্ঠা হোক বাংলাদেশের মানুষের মালিকানা দেশের প্রতি, কোনো একক ব্যক্তি বা নেতা বা নেত্রী মানে অধীনে বাংলাদেশ কখনো থাকতে পারে না, আমরা সেটা চাই। সুতরাং শেখ হাসিনা বাংলাদেশে আসবে না, গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তি কখনোই আসবে না জাতিসংঘর দ্বারা। আমি আবারও বলছি, আমি সো সারপ্রাইজ, সরকার কেন এটাকে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল বা আইসিসিতে নিয়ে মামলা করতেছে না, যেখানে জাতিসংঘ প্রমাণ করে দিয়েছে by their own investigation, ladies and gentlemen, she accused of crimes against humanity. So we are waiting for that, and আমি মনে করি সরকারের গ্রিন লাইটের সদিচ্ছার অভাব আছে ইন this regard. So এই মুহূর্তে যারা যোগ দিলেন, শেষ করার আগে শুধু এতটুকু বলি, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ নতুন মোড় নিয়েছে, মোদি নিয়েছে, এবং আপনার সেই যুদ্ধে আজকে শুনলাম 50 জন মানুষ We'll be able to confirm it by next 24 hours. কতজন ভারতীয় সৈন্য নিহত হয়েছেন, but it is said to have killed at least 40 to 50 Indian soldiers and একটা এয়ারবেস ধ্বংস করে দিচ্ছে পাকিস্তানিরা। Now let's see how Indian আপনার অথরিটি বা Indian army retaliate to or take actions or take revenge, I mean, to that actions, and then it's ongoing right now. And I don't see anyone is coming forward to mediate, I mean, in this war. So the war will be on and on, which is not good for the entire region, ladies and gentlemen. I mean, শেষ করার আগে I'm urging again India, Pakistan of government's official and the Prime Minister of Narendra Modi and Prime Minister of Nawaz Sharif, please sit for a dialogue and find out a solution or way out of this war, because war does not bring solution, never ever, inshallah. I hope that you guys would understand that. Ladies and gentlemen, this is from me right now. What is going on? Let's see what happens with the next 24 hours. Be blessed. See you next time. Assalamu alaikum.